একাধিক দাবিকে সামনে রেখে বামেদের তরফ থেকে স্মারকলিপি পেশ পূর্ব বর্ধমানের RAINA-র সেয়ারা গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে। অবিলম্বে 100 দিনের কাজ চালু করা, সেয়ারা কমিউনিটি হলের সংস্কার, এছাড়াও বেহাল নিকাশি ব্যবস্থা, রাস্তার অবস্থাও অত্যন্ত খারাপ বিভিন্ন জায়গায়। এই সমস্ত সমস্যা সমাধানের দাবি নিয়ে সিপিআইএমের প্রতিনিধি দল তারা ডেপুটেশন দিলেন সেয়ারা গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে। ইতিপূর্বেও একাধিকবার এই সমস্ত বিষয়গুলি নিয়ে আন্দোলনে নেমেছিল বামেরা। এবার সরাসরি পঞ্চায়েতের কাছে অভিযোগ জানিয়ে এই সমস্ত সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন সিপিআইএমের নেতৃত্ব। মিছিল সহকারে সিপিআইএমের কর্মী সমর্থকরা এসে উপস্থিত হন সেয়ারা গ্রাম পঞ্চায়েতে। বিভিন্ন জায়গায় 100 দিনের কাজ বন্ধ থাকায় সমস্যা তৈরি হচ্ছে। অবিলম্বে সেয়ারা গ্রাম পঞ্চায়েত এলাকায় 100 দিনের কাজ চালু করা এবং যে সমস্ত বেহাল নিকাশি ব্যবস্থা রয়েছে সেই নিকাশি ব্যবস্থা যাতে সংস্কার করা হয় সেই দাবি যেমন জানানো হয়েছে, তার পাশাপাশি কমিউনিটি হল সংস্কারের দাবি করা হয়েছে বামেদের তরফে।
2004 সালে যখন ইউপিএ 1 প্রথম গঠিত হয়েছিল, অর্থাৎ হচ্ছে যে কেন্দ্রের
আজকে সেয়ারা গ্রাম পঞ্চায়েতে আমরা ডেপুটেশন দিলাম। ডেপুটেশনের ডেট ছিল 1 জুলাই, কিন্তু সেই দিন প্রধান আমাদের ডেপুটেশনটা নিলেন না। বিধান রায়ের ছুটি দেখিয়ে দুপুর 2টোর পর বন্ধ করে দিলেন, আমরা দিতে পারিনি। আজকে দিলাম। ভরপুর চাষ চলছে, এর মাঝেই আমরা ডেপুটেশন দিলাম। মূলত 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে সেই দাবিতে 100 দিনের কাজটা যাতে আগস্ট মাস থেকে শুরু করা যায় তার জন্য ডেপুটেশন। এর সঙ্গে নিকাশি ব্যবস্থা এবং তার সঙ্গে আমাদের সেয়ারাবাজার কমিউনিটি হল এবং ভঙ্গুর রাস্তা, দেখেছেন গোটা গ্রাম পঞ্চায়েতের সব রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে, এগুলোকে সংস্কার করতে হবে। এইসব দাবিতেই আমরা হচ্ছে ডেপুটেশন দিলাম। এছাড়া আমাদের যে 4 জন পঞ্চায়েত মেম্বার আছে এবং গত পঞ্চায়েত ভোটে কি অবস্থার মধ্যে তারা জিতেছে আপনারা নিজেরাও দেখেছেন, কি সন্ত্রাসের মধ্যে, কোনা বোড়া উদগড়ার দুজন, মোট 4 জন। তাদেরকে সেই সব এলাকায় কোনো ডেভেলপমেন্টই হচ্ছে না। তাদেরকে বলা হচ্ছে যে তোমাদের এলাকায় মানুষ তো ভোট আমাদেরকে দেয়নি, তাই ওখানে কিছু করা যাবে না। এটা যদি একটা প্রধানের বক্তব্য হয়, খুবই দুঃখজনক যে একটা সংসদীয় গণতন্ত্রে এই কথা বলবে। কালকে তো কেন্দ্রীয় সরকার বলবে যে আমরা রাজ্যে মানুষ আমাদেরকে ভোট দেয়নি, আমরা প্রকল্পের টাকা দেবো না। তাহলে তো ওদের সঙ্গে ওদের মিল নেই। দাবি তো ওই কটাই ছিল, মূলত 100 দিনের কাজ। আপনারা জানেন যে 100 দিনের কাজ নিয়ে আমরা 2023 সালে একটা মামলা করি এবং সেই মামলাটা করেছিল আমাদের ক্ষেতমজুর ইউনিয়নের নেতা কমরেড তুষার ঘোষ। সেই মামলাটার কেস নম্বর WPAP 237/2023। এই মামলায় কলকাতা হাইকোর্ট রায় দিয়েছেন আগামী 1 আগস্ট থেকে 100 দিনের কাজ শুরু করতে হবে এবং বিকাশ ভট্টাচার্য এই মামলা লড়েছিলেন, কিন্তু দুঃখের হলো সত্য, যেদিন মামলাটা রায় বেরোলো সেদিনই সাংবাদিক সম্মেলন করে তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে হাইকোর্টে নাকি তারা জিতেছেন, ভাইপো নাকি দিল্লি যেয়ে 100 দিনের কাজ ছিনিয়ে নিয়ে এসছে। তাহলে দিল্লি যেয়ে যদি 100 দিনের কাজ ছিনিয়ে নিয়ে এসছে, তাহলে মামলা কেন করেনি? তো মামলার রায় এটা, মামলা করবে ক্ষেত মজুর শ্রমজীবীরা আর চুরি করবে ওরা। তাই 100 দিনের কাজকে অবিলম্বে শুরু করতে হবে এবং কাজ চুরি না করে শুরু করতে হবে।